এটা হচ্ছে ছাতিম গাছ, অ্যালস্টোনিয়া কলারিস বা ব্ল্যাকউড ট্রি, অ্যাপোসাইনেজিয়া জাতীয় উদ্ভিদ, ছাতিম গাছ বলে আমরা জানি, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ হিসেবে সম্মানিত বা সপ্তপর্ণী নামে পরিচিত। রবীন্দ্রনাথের প্রচুর লেখায় এই গাছের উল্লেখ আছে এবং যদি শান্তিনিকেতন যাওয়া যায় সেখানে কিন্তু এই গাছ রোপণ করা হয়েছে বিভিন্ন জায়গায়। গাছের খুব সুন্দর ক্যানোপি হয় এই গাছের এবং খুব সুন্দর লাগে সঠিকভাবে ট্রিম করে রাখলে। তো আমি জানি না যে এটা সম্বন্ধে কতজন ওয়াকিবহল এই রাজ্যের গাছ সম্বন্ধে। এরকম আমাদের অঞ্চল এবং রাজ্য নিয়ে মোটামুটি চৌত্রিশখানা এই মুহূর্তে, তার মধ্যে প্রতিটা রাজ্যেই কিন্তু একাধিক গাছ ডেডিকেটেড করা আছে প্রতিটা রাজ্যে।
শাসিত
তার মধ্যে সবচেয়ে বেশি যেটা ডেডিকেটেড করা
একাধিক রাজ্যের জাতি রাজ্য বৃক্ষ হিসেবে সেটা হচ্ছে এই এবং
যে বট গাছ এবং এই অশ্বত্থ বট গাছ, যেটা পিপুল গাছ নামে পরিচিত, বেঞ্জামিনা এবং ফাইকাস বেঙ্গেলেনেসিস,
ফাইকাস বরগত কি পেড় এবং পিপল কি পেড় হিসেবে
এই পিপুল গাছ সেটা কিন্তু ধরুন একাধিক রাজ্যে রাজ্য বৃক্ষ হিসেবে পরিচিত।
পরিচিত।